চার বউ এক ঘর, তবু নেই ঝগড়া। যেখানে একটি বউ নিয়েই টিকে থাকা মুশকিল, সেখানে তারা চার চারটি বিয়ে করে একই ঘরে থাকতেছে, তাও নাকি কোনো ঝগড়া নেই। আবার স্ত্রীরাই নাকি রোজগার করে স্বামীদের খাওয়াচ্ছে। দেখুন এই ভিডিওতে, নিজেই শুনুন।
স্বামীরা দুই তিনটা করে বিয়ে করে, আর আমরা স্বামীদের বাসায় বসিয়ে রেখে আমরা ইনকাম করতে যাই। আমাদের স্বামীরা বাসায় বসেই খায়।
বাঙালি নারীরা প্রায় বলেন, সবকিছুর ভাগ দেওয়া গেলেও স্বামীর ভাগ তারা দিতে পারবেন না। কিন্তু এমন অনেক নারী আছেন যারা এই প্রচলিত ধারণার অনেক ঊর্ধ্বে। তাদের স্বামীরা একটি নয়, চার চারটি পর্যন্ত বিয়ে করেন, অথচ সেখানে নেই কোনো নিষেধাজ্ঞা, নেই কোনো হিংসা বিদ্বেষ কিংবা ঝগড়াঝাটি। বরং নারীরা তাদের স্বামীর একাধিক বিয়েকে শুধু মেনেই নেন না, হাসি মুখে উৎসাহ দেন, এমনকি বসে বসে খাওয়ান পর্যন্ত। এমনটা শুনে হয়তো অনেকের চোখ কপালে তোলার জন্য যথেষ্ট।
আমাদের স্বামীরা দুই তিনটা করে বিয়ে করে, আর আমরা স্বামীদের বাসায় বসিয়ে রেখে আমরা ইনকাম করতে যাই। আমাদের স্বামীরা বাসায় বসেই খায়।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কাশীপুর, ঈশ্বরবা ও বারোবাজারের আশেপাশের বেদেপল্লীতে গেলে চোখে পড়বে একটু অদ্ভুত জীবনচিত্র। এখানকার পুরুষরা এক নয়, দুই নয়, তিন থেকে চারটি পর্যন্ত বিয়ে করেন, কিন্তু অন্য গ্রামের মতো এতে বিবাহ বিচ্ছেদ হয় না তাদের। উল্টো নারীরা এই বহু বিবাহকে স্বাভাবিক ও মেনে নেওয়ার মতোই মনে করেন।
ভালো
আমাদের ভিতরে তিনটে চারটে করে বিয়ে করে, আর আমরা গ্রামে যাই ওষুধ বিক্রি করে দিয়ে টাকা এনে আমার স্বামীদের দিই, আমাদের স্বামীদের বসে বসে খাওয়াই।
যাই ওষুধ বিক্রি করি, টাকা কামাই করে এনে স্বামীদের বসিয়ে বসিয়ে খাওয়াই।
কিন্তু কেন এমন অদ্ভুত নিয়ম? বেদে নারীরা বলেন, পুরুষরা ঘরে আরামে থাকবেন, বিশ্রাম করবেন, আর তারা গ্রামে গ্রামে ঘুরে সাপের খেলা দেখাবেন, রঙিন চুড়ি ফিতা বিক্রি করবেন, কখনো কখনো তাবিজ বিক্রি করে টাকা আয় করবেন। সেই টাকাই চলবে ঘরের চাকা। দিন শেষে ঘরে ফিরে সবাই মিলেমিশে বসে গল্পে মাতবেন। কোনো ঝগড়া নেই, হিংসা নেই, সব মিলিয়ে যেন অন্যরকম এক সংসার।
আমাদের স্বামীরা ঘরে বসে তাস খেলে, আর আমরা গ্রাম করে এনে তাদের হাতে টাকা দিই। আমাদের স্বামীরা বাসায় রান্না বাড়া করবে, ছেলে পেলে নিয়ে খেলাধুলা করবে, বাসার কাজ করবে, আর আমরা গ্রাম করে এনে আমাদের স্বামীদের খাওয়াবো।
যেখানে সংসারের দায়িত্ব মূলত নারীদের কাঁধে, পুরুষরা সংসারের দায়িত্ব থেকে অনেকটাই মুক্ত। আর তাই হয়তো একাধিক বিয়ে করেও পুরুষদের ভাবতে হয় না বেশি কিছু। সমাজের চোখে অদ্ভুত হলেও বেদে নারীদের কাছে এই জীবনধারা খুবই সাধারণ।
আমাদের মধ্যে দুই তিনটে বিয়ে করে দেখে কাজকর্ম যে বেশি ইনকাম করতে পারে তারে বিয়ে করে, করে সংসারই করে, কবিরাজি করে, বেটা ছেলেরা কাজে যায়, সাপ টাপ ধরে।
গ্রাম থেকে গ্রামে ঘোরার সময় এই নারীদের মুখে থাকে হাসি, কপালে জমে ওঠা ঘামের ফোঁটা, হাতের রঙিন চুড়ি ফিতার ঝনঝনানি আর মনের গভীরে লুকিয়ে থাকা গভীর এক অনুভূতি, যা সমাজের প্রচলিত নিয়মের বাইরে থাকা সত্ত্বেও তাদের জীবনকে করেছে আনন্দময়।